আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই কোরআন দামি। কতটা কসম খেয়ে? হ্যাঁ, তাহলে কারীমের সাথে লাগলে কি? আল্লাহ তাআলা বলেন আমি কারীম, এবার বলেন আমার কোরআন কারীম, এবার বলেন আমার রাসূল কারীম, এবার বলে আমার জিবরিল কারীম, তাহলে আল্লাহ কারীম। বলেন মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ তাআলা বলেন আমি কারীম। এবার বলেন মা হুয়া বিকাউলি, না হ্যাঁ, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। এবার বলেন জিবরিল কারীম। এবার কি বলেন? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো রাসূল মুহাম্মদ, তিনিও কারীম। বলেন আল্লাহ কারীম, রাসূল কারীম, জিবরিল কারীম। হ্যাঁ, এই গত কয়েক বছর আগে ঢাকাতে একজনের একজন মানুষের নাম ছিল, প্রতিটা সেকেন্ডে টেলিভিশনে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে টেলিভিশনে তার নাম ছিল। একটা নাম এইচ সরকার, এটার নাম এখন আসেনি, কথা কয় না। আজকের পত্রিকা তার নাম আসেনি? আছে। এরকম কতজনের নাম আইসে আর গেছে, কসুরি পানার মতো ভাইসা আইসে, আবার কসুরি পানার মতো ভাইসা গেছে গা। কি কিটা ঠিক? এরকম একজন দুইজন না, এরকম হাজার হাজার আসে আর গেছে। আজকের পত্রিকার তসলিমা নাসরিনের নাম আছে, কত কত তসলিমা, কত সরকার আইলো গেল, কসুরি পানার মতো আহে, কসুরি পানার মতো যা। বলেন বলেন কি বলছি কোন? আচ্ছা, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম এখন আসেনি? আরে আছে। রাবেয়া বসরির নাম এখন আছে। আচ্ছা, শাহজালাল ইয়ামানির নাম এখন আছে। আল্লামা আহমদ শফির নাম এখন আছে। হাফিজ হুজুরের নাম এখন আছে। আরে হচ্ছে কি? হ্যাঁ, কারণ এটা লেগে গেছে কোরআনের সাথে, কোরআনের সাথে লাগে আরশের মালিকের সাথে লেগে গেছে। আরশের মালিক যতদিন আছে এই নামগুলো ততদিন থাকবে, আর বাকিগুলো সব গুসা কা গুসা ইসরাইল, আহে আর যায়। বলেন আসে আর। বৃষ্টি হইলে আপনাদের এই ড্রেনে রাস্তায় পানি ওঠে না? পানির মধ্যে মরা ইঁদুর কিভাবে দৌড় দেয়?
দূর দূর মরা ইঁদুর। আচ্ছা, কি পরিমাণ দ্রুত গতিতে সে দৌড়ায়? আসলে মরা না জিন্দা? এখন দৌড়ায় কি লেগা? পানি দৌড়ায়, এই জন্য দৌড়ায়। এই জন্য পৃথিবীর যত বাতিল দেখেন দৌড়ায় নিজের শক্তিতে না, অন্য কিছু শক্তিতে। এই ইসরায়েল এতদিন দৌড়াইছিল আরেকজনের শক্তিতে, ওরা কয় আমরা আর পারতাম না, এত আমি আর পারতাম না। শুধুই একদল ইসলাম কারো শক্তিতে দৌড়ায় না, রব্বে কারিমের শক্তিতে দৌড়ায়। কি বলছে বলেন? গতকালকের পর্যন্ত আস্ফালন, গত পরশু পর্যন্ত আস্ফালন নেতানিয়াহু সাহেবের, আজকের কোথায় সে আস্ফালন? এই জন্য ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। বলেন বলেন ইনশাআল্লাহ। জিজ্ঞেস করেন হুজুর কতদিন, জিজ্ঞেস করেন বলেন আল্লাহ থাকবেন যতদিন। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআন কতদিন থাকবে? বলেন আল্লাহ আছেন কি? আল্লাহ থাকবেন যতদিন, কোরআন থাকবে ততদিন। হম, বুঝে কইছেন এ আল্লাহ থাকবেন কতদিন? না আমিও জানি, আল্লাহ ভালো জানেন। আল্লাহ থাকবেন কতদিনের উত্তর, আল্লাহ থাকবেন কতদিনের উত্তর, আল্লাহ থাকবেন কতদিন এর কোনো সীমা পরিসীমা নাই। লাইসা লাহুল গায়া হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন বাদি শাই ওয়া লাইসা মিন ফাওকি শাই ওয়া লাইসা মিন দুনি শাই। আমার আগেও কেউ নাই, আমার পরেও কেউ নাই। এবার বলেন কোরআনে কারীম হলো আল্লাহ তাআলার সিফাত, কোরআন হলো আল্লাহ তাআলার সিফাত। এবার মওসুফ যতদিন থাকে সিফাত ততদিন থাকে। সুবহানাল্লাহ বলেন না। ইনার চেহারা সুন্দর, চেহারা সুন্দর থাকবে কতদিন? এই সৌন্দর্য উনি থাকবেন যতদিন, ওনার চেহারা সুন্দর থাকবে ইনশাআল্লাহ ততদিন। বুঝেন না কথা মনে হয়? এবার বলেন মৌসুফ যতদিন থাকে সিফাত তার ততদিন থাকে, গুণ কতদিন থাকবে? গুণধর যতদিন থাকবে। সুবহানাল্লাহ বলেন না। এবার বলেন কোরআন থাকবে কতদিন? আবার বলেন আল্লাহ আছেন যতদিন, কোরআন থাকবে ততদিন। কোরআন থাকবে কতদিন? আল্লাহ থাকবে কতদিন? আল্লাহ থাকবে চিরদিন। কি আল্লাহ থাকবে কতদিন? কোরআন থাকবে কতদিন?
কোরআন কতদিন থাকবে? আর বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মওতের পরেও থাকবে কোরআন। মওতের পরেও কি? ডান দিকে নামাজ, বাম দিকে রোজা, মাথার পাশে কোরআন, পায়ের দিকে সাদাকাত আর খায়রাত আর জিকির আজকার, ডান দিকে নামাজ। আমাদের এই কোরআনের ছাত্রগুলো ছয় বছর বয়স থেকে জীবনে আর কোনোদিন নামাজ ছাড়ে নাই। আলহামদুলিল্লাহ বলেন না। আমরাই পৃথিবীতে এক জাতি বানাই, কওমি হচ্ছে বাংলাদেশের এক জাতি বানায়। আলহামদুলিল্লাহ, যারা নামাজ ছাড়ে না, তারা কি ছাড়ে না? এই বাচ্চা যদি আজকে এই মাদ্রাসায় ঘুমায়, এই বাচ্চা ভোর রাতে উঠে আজকে ফজর পড়বে। আপনি বিশ্বাস না হলে আপনার বাচ্চাকে দিয়ে দিয়ে যান, আপনার বাচ্চা দিয়ে যান, আর কালকে নিয়ে জিজ্ঞাসা করবেন ফজর পড়ছো? জি আব্বু পড়ছো। কি এবার বলুন তো কোরআন থাকবে কতদিন? এবার আল্লাহ থাকবেন কতদিন? তো শুধু কোরআন থাকবে না, কোরআনওয়ালাও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই জন্য দিল্লির চাঁদনি চক থেকে শুরু করে খাবার পর্যন্ত প্রতিটা গাছের গাছের সাথে তোমরা ওলামাদেরকে ফাঁসি দিয়েছ, পুরো হিন্দুস্তানের সমস্ত কোরআনের কফি জ্বালিয়ে দিয়েছ, কোরআনের কফিগুলোকে সমুদ্রে ঢেলে দিয়েছ। লেকিন এখন কি হিন্দুস্তানে পুরা উপমহাদেশে এখন কি কোরআন কারীম বেশি আছে না তখন বেশি ছিল? এখন ওলামা একরাম বেশি আছে না তখন বেশি ছিল? হ্যাঁ, এখন বেশি আছে না তখন বেশি ছিল? এই জন্য ইনশাআল্লাহ ये आगुन या ये चिराग जलता रहेगा, जलता रहेगा, जलने के लिए आया और जलता रहेगा। এই চেরাগ জ্বলতে এসেছে, জ্বলতে থাকবে ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। এই চেরাগ জ্বলতে এসেছে, জ্বলতেই থাকবে ইনশাআল্লাহ বলেন না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, সারা দুনিয়া একসাথে জমা হয়ে নিভিয়ে দিতে চেয়েছিলে। ওয়ায়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু, রব্বুল আলামিন বলেন না না, আমার চেরাগ ফু দিয়ে নিভিয়ে দেওয়া যায় না। তোমাদের কোটি কোটি ডলারের অস্ত্র আমার বান্দাদের একটা তিনশো টাকার তিনশো টাকার অস্ত্রে শেষ। এটা তিনশো টাকার অস্ত্র দিয়া পঞ্চাশ লক্ষ ডলার কি ট্যাঙ্ক ধ্বংস হয় নাই। এটা ও মারার দায়িত্ব ছিল ওর, ও তিনশো টাকার মারার দায়িত্ব ছিল তার, আর পঞ্চাশ লক্ষ ডলারের ট্যাঙ্কটাকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব ছিল আমার। সুবহানাল্লাহ বলে না রে, কি হয় যুক্তি যেখানে ফেল, হামাস সেখান সেখান থেকে শুরু।
কথা বলেন না। প্রযুক্তি যেখানে শেষ, বলেন না, প্রযুক্তি যেখানে কি, সেখানে আমার শুরু। সেখানে আমার কি, সেখানে আমার শুরু, সেখানে আমার শুরু, সেখানে রব শুরু। সুবহানাল্লাহ বলো। আপনাদের এই সবগুলো বাসা বাড়িতে দেখবেন মাকড়সা জাল বুনছে। আপনি কনসাই, আপনি কনসাই ইমানদারিতে আপনি বুঝি এই মার্বেল লাগাইছেন, এই টাইলস লাগাইছেন মাকড়সা লাগাই কয় না? তেলা পোকা যে বাসা বানছে, তেলা পোকার জন্য আপনি বাড়ি বানাইছেন না? বুঝে বলেন না, আপনি কি তেলা পোকার জন্য বাড়ি বানাইছেন? তো উই পোকা, তেলা পোকা এখন বাসা বানাইছে কিনা বলেন? বানাইছে না বানাইছে না? আচ্ছা, এবার বাড়িওয়ালা কি করে? ভাল লাগে না, থাক থাক থাক। তিন মাস, ছয় মাস, এক বছর পরে হঠাৎ করে ব্যয় ফোন দিছে, ব্যয়, ইটালির ব্যয়, ব্যয় সাহেব আমি আসবো। আচ্ছা ব্যয় কবে আসবেন? রবিবারে। বাস শনিবারে একটা ঝাড়ু নিয়ে একটা বাড়ি দিতে দেরি, সব শেষ। হুম, বাস্তব না বাস্তব বলে? এবার রব জমিন বানিয়েছেন বুঝি ওই পোকার জন্য, তেলা পোকার জন্য, কার জন্য? আপনি কি ওই পোকার জন্য বানাইছেন না আপনার ছেলে মেয়েদের জন্য বানাইছেন? ওই পোকাকে থাকতে দিলেন যে কয়দিন, কয়দিন ছাড় দিলেন আর কয়দিন ছাড় দিলেন আর কি, কয়দিন কি দিলেন বলেন? আচ্ছা থাক, ভালো লাগে না, থাক। লেকিন এবার যখন মেহমান আসবে শুনছে, ঠিক তেমনি ভাবে রব্বে করিমে জমিনকে বানিয়েছেন মুমিনিনের জন্য। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আমার, আসমান আমার, এটা আমি কোনো তেলাপোকার জন্য তেলাপোকার জন্য আমি বানাই নাই। এটা করে ইন্না ইন্নাল্লাযীনা কাফারু ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা উলাইকা হুম শাররুল বারিয়া। এরা শুয়োরের চেয়ে নিকৃষ্ট, বেঈমান শুয়োরের চেয়ে নিকৃষ্ট, ইহুদি কুত্তার চেয়ে নিকৃষ্ট, ইহুদি শুয়োরের চেয়ে নিকৃষ্ট। রব বলেন আমার ঘরে আমার জমিনে তোরা বাসা বানায় বানায় থাকবি, আমার জমিনে তোরা বাসা বানাবি, ছাড় দিয়েছি তবে ছেড়ে দিব না। কি বলে বলেন? ছাড় দিয়েছি তবে ছেড়ে দিব না। এবার আপনার বাড়িতে মেহমান আসবে, আপনি একটা ঝাড়ু নিলেন, ঝাড়ু নিয়ে পরিষ্কার করে দিলেন। এবার রব বলেন আমার বাড়িতে মেহমান মাহাদি আসবে, ঈসা আসবে, ঝাড়ু লাগা।
এটা ঝাড়ুর অংশ। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিসের অংশ? এটা ঝাড়ুর অংশ। রব বলেন কুল্লামা আওকাদু নারান লিল হারবে, তোরা যখনই যুদ্ধের আগুন লাগাবি আতফাআ আল্লাহ, আমি এটা নিভিয়ে দিব। নিভাইছেন নিভাইছেন না? সুবহানাল্লাহ বলে। কি বলে? হুজুর এতগুলো মানুষ যে শহীদ হয়ে গেল, এতগুলো মানুষ যে নিহত হয়ে গেল, তো রব্বুল আলামিন বলেন ওহো খবরদার, যারা নিহত হয়েছে এদেরকে মৃত বলো না, এদেরকে মৃত বলবা না। বলেন এবার বলে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, শুধু মৃত বলবা না, আগে বলছে ওয়ালা তাকুলান্না, বলবা না, বলবা না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এদেরকে মুর্দা বলবা না, মৃত বলবা না, বাল আহইয়া, এরা জিন্দা। এবার রব্বুল আলামিন বলেন খবরদার শুধু মৃত বলবা না এটা নয়, বলকে এদেরকে খবরদার তোমরা মৃত ধারণাও করবা না। মৃত কি করবা না? ধারণাও করবা না। রব্বে করিম বাস এগারো হাজার, বারো হাজার, আচ্ছা পনেরো হাজার, আচ্ছা বিশ হাজার, বিশ হাজার মুসলমানের শাহাদাত দিয়ে যদি এক একজনের শাহাদাত থেকে যদি লক্ষ লক্ষ মুজাহিদিন তৈরি করেন, কেমন হবে বিষয়টা? আর এটাই হবে
ইনশাআল্লাহ।
আরে বলেন না ইনশাআল্লাহ। পৃথিবীতে এক ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম হয় না রক্ত ছাড়া। বলেন ইসলাম কায়েম হয় না কি ছাড়া? এক ইঞ্চি মাটিতে কোথাও ইসলাম কায়েম হয় না কি ছাড়া? বলেন এক ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম হয় না রক্ত ছাড়া। আর ফিলিস্তিনের মতো দেশে আর ইসরায়েলের মতো পরাশক্তি ধ্বংস হয়ে যাবে রক্ত দেওয়া ছাড়া, এটা হইতেই পারে না। এটা কি হইতেই পারে না। এজন্য আমরাও সেদিনের আশা করছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, সেদিনের জন্যই অপেক্ষা করছি যেদিন ধামাকা হবে, দুশ্মনের মোকাবেলা দাঁড়াবো আর দুশ্মন আমাদের মোকাবেলা দাঁড়াবে, দুশ্মনকে টুকরো টুকরো করে শেষ তক ধামাকা হবে, শেষ তক শরীর টুকরো টুকরো হবে, রোয়া রোয়া হবে, রক্তের ফোঁটা ফোঁটা হবে, রক্ত বিচ্ছিন্ন হবে, শরীর টুকরো টুকরো হবে। আর এমন সময় বলবো লাব্বাইক ইয়া রব্বি লাব্বাইক, লাব্বাইক। সেদিনের জন্য অপেক্ষা করছি আমরা। বলেন সেদিনের জন্য আমরা কি করছি? বলেন আমরা সেদিনের জন্যই অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. صدق الله مولانا العظيم. আজকে চব্বিশে নভেম্বর দুই হাজার তেইশ দাওয়াতুল কোরআন মাদ্রাসা, কোন থানা কোন জেলায়? ডেমরা, ঢাকা। আজকের এই পবিত্র দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের এই সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। ষোলো জন ছাত্রকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াতুল কোরআন মাদ্রাসা মাদ্রাসা থেকে এরা হাফেজ হয়েছে, এদেরকে পাগড়ি দেওয়া হয়েছে। এদের এই সম্মানার্থে, এদের এই সৌজন্যে আমি কোরআনে কারীমের সূরা ওয়াকিয়া থেকে কয়েকখানা আয়াতে কারীমার তেলাওয়াত করেছি। অল্প সময় এই আয়াতে কারীমাগুলো সাদা মাটার তরজমা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারীমা আল্লাহ তাআলা শুরু করেছেন এক শব্দ দিয়ে, ফালা উকসিমু, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। লা শব্দটা হলো জায়দা, আর উকসিমু মানে আমি কসম খেয়ে বলছি। বিমাওয়াকিউন নুজুম মানে মাওকাউন শব্দের বহুবচন মাওয়াকি। মাওকাউন শব্দটা এমন একটা শব্দ যেটার দ্বিমুখী তর্জমা যেটার মধ্যে পাওয়া যায়। যেমন জাওজ একটা শব্দ, তার অর্থ স্বামী, তার অর্থ স্ত্রী। এমন মাওকাউন একটা শব্দ যার অর্থ হলো উদয়ের জায়গা এবং অস্তের জায়গা। বলেন, এটার বহুবচন হলো মাওয়াকি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোটি কোটি উপগ্রহ, গ্রহ, নক্ষত্র আছে। এই প্রসঙ্গটা আলোচনা করার সময় আমার হবে না। এই প্রত্যেকটা উপগ্রহ, গ্রহ, নক্ষত্রের জন্য আহ্নিক গতির চক্রে আবর্তিত তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনের জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা নির্ধারিত আছে।